নাদান জাহিল ইয়া আল্লাহ অনেক অন্যায় করেছি, ইয়া আল্লাহ অনেক গুনাহ করেছি মাবুদ। ইয়া আল্লাহ তোমার কাছে ইয়া আল্লাহ ক্ষমা চাই। ওয়া আরহামার রাহিমিন, তুমি গফুরুর রাহিম, ইয়া আল্লাহ তুমি গফফারুয যুনুব। ইয়া আল্লাহ দয়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহ থেকে মাফ করে দাও। ইয়া আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ প্রত্যেককে তুমি হায়াত তয়্যিবা নসিব ফরমাও। ইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের নেক আমলকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের নেক মাকাসিদকে তুমি পুরা করে দাও। ওয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ যতদিন বেঁচে থাকি আল্লাহ তোমার গোলামি করার তৌফিক তুমি দান ফরমাইও। ওয়া আরহামার রাহিমিন, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সহিত পড়ার তৌফিক তুমি দান ফরমাইও। ইয়া আল্লাহ আমরা যেন সবসময় যেন তোমার হুকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলতে পারি সেই তৌফিক তুমি দান ফরমাইও। ইয়া আল্লাহ আমাদের সবাইকে তুমি শয়তানের ধোঁকা থেকে হেফাজত ফরমাইও। ইয়া আল্লাহ আমাদের সবাইকে তুমি খাহিশাত নফসের ধোঁকা থেকে হেফাজত ফরমাইও। ওয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ সমস্ত পৃথিবীর মধ্যে মুসলিম মুসলমানদের তুমি সাহায্য ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমরা ইয়া আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যে যেখানে সবাইকে তুমি মাফ করে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন তাদেরকে তুমি শিফায়ে আজিলা কামিলা তুমি দান ফরমাও। ইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের রুহানি জিসমানি কুওয়াত আতা ফরমাও। ইয়া আল্লাহ আমাদের ঈমানকে তুমি মজবুত করে দাও। ওয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আমাদের ঈমানকে তুমি মজবুত করে দাও। ইয়া আল্লাহ আমাদের ঈমানকে তুমি মজবুত করে দাও। ওয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত ঈমানের উপর সাবিত কদম তুমি রাখিও। ওয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ সমস্ত পৃথিবীর মজলুম মুসলমানকে তুমি সাহায্য ফরমাও। ওয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ সমস্ত হুজ্জাজ কেরামকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ সমস্ত হুজ্জাজ কেরামের ইয়া আল্লাহ হজকে তুমি কবুল করে নাও। ওয়া আরহামার রাহিমিন, আজকে ঈদের দিনে ওয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ হুজ্জাজ কেরামদের সাথে আমাদেরকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ আমরা যারা হজে যাইতে পারি না এইবার ইয়া আল্লাহ আগামীতে যাওয়ার তৌফিক তুমি দান ফরমাইও। ওয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আমরা যারা কুরবানি করার নিয়ত করেছি প্রত্যেকের কুরবানিকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ আমরা সবাই যেন খালিস নিয়ত কুরবানি করতে পারি সেই তৌফিক তুমি দান ফরমাইও। ইয়া আল্লাহ বিশেষ করে আজকে আমাদের অন্তর থেকে দুশমনি কিনা দূর করে দাও। ইয়া আল্লাহ আমরা যেন সবাই ইয়া আল্লাহ ভাই ভাই এসে চলতে পারি সেই তৌফিক তুমি দান ফরমাইও। ইয়া আল্লাহ আমাদের অন্তরের মধ্যে একে অন্যের মহব্বত সৃষ্টি করে দাও। ইয়া আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি হালাল রিজিক করার তৌফিক তুমি দান ফরমাও। ইয়া আল্লাহ আমাদের সবাইকে তুমি হারাম থেকে হেফাজত ফরমাইও। ইয়া আল্লাহ প্রত্যেকের রোজগার রোজের মধ্যে ইয়া আল্লাহ বরকত নাজিল ফরমাও। ইয়া আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্যে খয়র বরকত তুমি নাজিল ফরমাও। ইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের ফ্যামিলির মধ্যে শান্তি বর্ষণ ফরমাও। ওয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ প্রত্যেকের ইয়া আল্লাহ ফ্যামিলিকে শান্তিময় সুখীময় করে দিও। ইয়া আল্লাহ বিশেষ করে আমাদের বাচ্চা কাচ্চাদেরকে তুমি দিনদার মুত্তাকি পরহেজগার বানাইও। ইয়া আল্লাহ, তাদেরকে তুমি ইয়া আল্লাহ দ্বীন ইসলামের তার তৌফিক তুমি দান ফরমাইও। ওয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, বিশেষ করে ইয়া আল্লাহ এই যে আয়োজন করেছেন যারা, ইয়া আল্লাহ যে ভাই বোনেরা ইয়া আল্লাহ অনেক চেষ্টা করে, ইয়া আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, যারা কষ্ট করে এসেছেন, নামাজ পড়েছেন, তাদের সবাইকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, প্রত্যেকের চেষ্টাকে তুমি কবুল করে নাও, প্রত্যেকের সদকা খরচকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, ইসিল্লা দুনিয়া আখিরাতের তুমি বালাই তুমি দান ফরমাও। ওয়া আরহামার রাহিমিন, বিশেষ করে ইয়া আল্লাহ আমাদের মুর্দেগানকে তুমি মাফ করে দাও। ওয়া আরহামার রাহিমিন, আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরের সাথে সবাইকে তুমি মাফ করে দাও, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়ে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে ইয়া আল্লাহ আমরা এখানে অনেকে ইয়া আল্লাহ মা হারা, বাবা হারা, আর অনেকে ইয়া আল্লাহ বাবা মা দুইজন হারাইছি। ওয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আমাদের পিতা মাতাকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, তাদের কবরকে তুমি জান্নাতের বাগিচা বানাইয়ে দাও। ইয়া আল্লাহ, যাদের পিতা মাতা এখনো বেঁচে আছেন তাদেরকে তুমি হায়াতে তয়্যিবা তুমি দান ফরমাও। ওয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ কোটি কোটি সালাতু সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দিও।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।